যে বকুল শাহ। আল্লাহুম্মা গফিরলি।
বকুল ছিলেন সেই মাঠের সাংবাদিক, মানুষের কথাগুলো তুলে আনতেন। মাঠের সাংবাদিক হওয়া কিন্তু খুব কঠিন কাজ। সাংবাদিক হওয়া যায়, কিন্তু মাঠের সাংবাদিক হওয়া খুবই কঠিন কাজ। মোনাজাত উদ্দিনের কথা বলি, যাকে যাকে চারণ সাংবাদিক বলা হতো। আজকে যেমন বকুলকে বলা হচ্ছে চারণ সাংবাদিক, মোনাজাত উদ্দিন ছিলেন সেই রকমই একজন মানুষ যিনি সাংবাদিকতায় সারা দেশের আনাচে কানাচে ঘুরে বেরিয়েছেন। সে কিন্তু খুব বড় পদে ছিলেন না, সে কিন্তু কোনো এডিটোরিয়াল বোর্ডে যান নাই, মানে সম্পাদনা পরিষদে যান নাই, তিনি সাংবাদিকতা করেছেন শুধু। কিন্তু তারপরেও মোনাজাত উদ্দিন অনেক সম্পাদকের থেকেও অনেক সম্মানীয়। মাঠের সাংবাদিকতা অনেক বড় ব্যাপার। মাঠের সাংবাদিকতা যদি না থাকে তাহলে দেশ টিকে থাকবে না। আজকের সাংবাদিকতাকে রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ বলা হয়। কেন বলা হয়? এই মাঠের সাংবাদিকতার জন্য। কারণ সকল জবাবদিহিতা যখন রাষ্ট্রের কাছে বন্ধ হয়ে যায়, রাষ্ট্রে যখন সব কিছু ক্লোজ করে দেয়, একটা জায়গায় মানুষের জায়গা খোলা থাকে, রাষ্ট্রকে জবাবদিহিতায় বাধ্য করতে পারে একটা জায়গা, সেটা হলো গণমাধ্যম।
অধ্যাপনা করি, আমার কলেজের পাশেই ইয়া শেরপুর প্রেস ক্লাবের যে কার্যকরী সভাপতি তার একটা দোকান আছে, ওখানেই হলো খবরের কারখানা। হ্যাঁ, আমি কলেজটা শেষ করে মাঝে মধ্যেই ওই দোকানে আসতাম একটু চা খাওয়ার জন্য, যাই দেখি বকুল ভাই বসে আছে। ম্যাক্সিমাম সময় পাইতাম, যাওয়ার সাথে ওই মধুমাখা হাসিটা দিয়ে বলতো, ভাই কেমন আছেন বলেন। আর খবরের দুষ্প্রাপ্যতা, খবরের মানে ইয়া সংকট, কেরা? বকুল ভাই। বাদল একটা ফোন করো বকুল ভাই, মজিদ ভাই একটা ফোন করেন। হ্যাঁ, আমি জুবাইদুলকে বলি, জুবাইদুল ইয়ে শ্রীবর্দির এই খবরটা নেই তো, দূর চাচা কি চিন্তা করেন, দাঁড়ায়েন। ইয়া একটা ফোন করে দিছে, তরিকুল তো তার সাথেই ফোন করে দিছে, খবর চলে আসছে। একটা নিরহংকারী হাস্যোজ্জ্বল একজন মানুষ ছিল, তাকে আমরা সশ্রদ্ধ চিত্তে আজকে স্মরণ করি, তার মৃত্যুতে শোক জানাই।
সাংবাদিক বলা হয়েছে। আমরা এই সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে চাই। আমরা চাই বেঁচে থাকতে তাজুল ভাই কিংবা আরও যারা আছে, সিনিয়ররা যারা আছে, তাদের উপাধিগুলি দেওয়া হোক আমাদের মাধ্যমে। আজকে আমরা বকুল ভাইকে চারণ কবি সাংবাদিক বলছি, বকুল ভাই জানে না এটা যে বকুল ভাই চারণ সাংবাদিক হয়েছে। আমরা মনে করি জীবিত থাকতে যদি আমি ফুলের মালাটা দিই, মরার পরে কবরে যায় ফুল দিলে লাভ নেই।
আছে কিনা, এটা আসলে একটা প্রশ্নের সম্মুখীন আজকে আমরা, যে আমাদের বকুল ভাই এই পুরা।
স্মরণ সভা এবং দোয়া মাহফিল শ্রীবর্দী এবং শেরপুরের বিভিন্ন পর্যায়ের সিনিয়র।
ইসলামকে। এরপরে এখানে আমাদের মাঝে আরো উপস্থিত আছেন না উপস্থিত হয়েছেন প্রেস ক্লাব মঞ্জুর হাসান মঞ্জু ভাই উপস্থিত হয়েছেন, প্রেস নিয়ে আসছেন প্রেস ক্লাব শ্রীবরদীর।
اللهم اغفر لي ولوالدي ولمن والمسلمين والمسلمات والأحياء منهم وقل رب ارحمهما كما ربني صغيرا ارحمهما كما ربني صغيرا قل صغيرا।
আল্লাহুম্মা।
আয় রব, আমরা কতিপয় বিভিন্ন প্রকারের মানুষ আছে, তার মধ্যে থেকে সমাজের সবচেয়ে উৎকৃষ্ট মানুষ যারা।